এখনও পর্যন্ত কেউ জয়েন করেনি, যারা যারা জয়েন করো, যারা যারা নোটিফিকেশান পেয়েছো তারা তারা তাড়াতাড়ি জয়েন করে নাও। আজকে তোমাদের সঙ্গে লাইভে এসে একটা রেসিপি শেয়ার করছি। বর্ষার দিনে পেঁয়াজি সবার খেতে খুব ভালো লাগে, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে পেঁয়াজি ভাজবো আর শেয়ারও করবো। তো চলো তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আজকে যেহেতু লাইভের টাইমটা একটু আলাদা, তাই হয়তো জয়েন বেশি জন করবে না, তবু যে কয়েকজন করবে সেটাতেই ঠিক আছে। একজন কেউ এসছে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি গাইব না।
পেঁয়াজিগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি তুলে নেব। আগে থেকেই আমি মাখিয়ে রেখেছিলাম। বর্ষার দিনে এরকম মুচমুচে পেঁয়াজি ভাজা দেখে সবার অনেক আশা করি লোভ লাগছে। এইটার কালারটা আরেকটু লালচে হওয়া পর্যন্ত ওয়েট করব। দু পাশটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় সেই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। সন্ধ্যার সময় বাইরে এরকম প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তার সাথে এরকম পেঁয়াজি আর মুড়ি আর একটা কাঁচা লঙ্কা আর সঙ্গে একটা পেঁয়াজ, কম্বিনেশানটা কিন্তু খুব ভালো। আচ্ছা, কেউ একজন কমেন্ট করেছে হাই দিদি, হ্যালো। তোমরা যারা যারা লাইভে জয়েন করেছো তারা কিন্তু লাইভটাকে একটু শেয়ার করো, যাতে এটা সবাই দেখতে পায়। সবার কিন্তু এটা পছন্দের খাবার, তাই কিন্তু সবাই এটা দেখতে খুব পছন্দ করবে আশা করি। MD Moin blog সে লিখেছে হাই দিদি, হ্যালো। এটা কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মোবাইলে কতটা ভালো আসছে সেটা আমি বলতে পারবো না ঠিক, কিন্তু কালারটা লালচে হয়ে গেছে অলরেডি। এক পাশটা লালচে কালার হয়ে গেছে, আর এক পাশটা লালচে কালার একটু হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব। আর এটা আমি জাস্ট 2-3 মিনিটের মধ্যে রেডি করে নিয়েছি। এটাতে খুব কম উপকরণ দিয়েছি, মানে আর আগে এটা কিন্তু ডালের করা যায়, এটা আমি বেসনের করছি। যখন আগে থেকেই ডাল ভেজানো থাকে না তখন কিন্তু এইভাবে বেসন দিয়েও করলেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইটা ঠিক একটুখানি তেলটা ঝরিয়ে নেব, দিয়ে আমি এখানে রেখে দেবো।
আবার কিছু দিয়ে দিব। আর যখন বেসনের ভাজা হবে তখন কিন্তু এইভাবে একটুখানি ছোট ছোট করে একটু হাত দিয়ে খুলে খুলে দিতে হবে। আচ্ছা, আব্দুল হাকিম লিখেছে কি রান্না হচ্ছে? এটা পেঁয়াজি ভাজা হচ্ছে, বেসন দিয়ে পেঁয়াজি ভাজা হচ্ছে। যেহেতু বৃষ্টির মরশুম তাই বেসন দিয়ে আজকে পেঁয়াজি ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, তোমরা একটুখানি কমেন্ট করে জানিও যে ভিডিওটা স্পষ্ট আসছে কিনা, ক্লিয়ার ভিডিও আসছে কিনা, তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর তেলটা একটু হিট রেখে ভাজতে হবে। তেলটা গরম না হলে কিন্তু এটা বেশি একটু মানে খেতে অতটা ভালো লাগে না। তেল হিট থাকলে এটা ভাজতে এবং খেতে ভালো লাগে হিট তেলে ভাজা। তো চলো আমি সবগুলো ভেজে নিই, তোমাদের সঙ্গে পরে আবারও কোনো দিন একটা অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো।